হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমি রেডি হয়ে গেছি, এবার একটু যাচ্ছি বেরু বেরু করতে। কোথায় যাচ্ছি বলছি বলছি যাচ্ছি হচ্ছে আমার স্কুল ফ্রেন্ডের সাথে দেখা করতে। আসলে ও বর্ধমানে থাকে না, বর্ধমানের বাইরে থাকে। তো যখনই আসে তখনই চেষ্টা করি আমরা দেখা করবার। আমরা বলতে এখানে আমি, আমার যাও রয়েছি। আমার যাও কিন্তু আমার স্কুল ফ্রেন্ড। তো তার জন্য আমরা তিন স্কুলের বান্ধবী মিলে আজকে একটু আড্ডা দেবো, আসলে পুরনো স্মৃতিচারণ করব। স্কুলে থাকতে এই যে বান্ধবীটার সাথে দেখা হচ্ছে, তার সাথে আমার খুব একটা ভালো বন্ধুত্ব ছিল না, আমার জায়ের সাথে খুব ভালো বন্ধুত্ব ছিল, কিন্তু এখন ওর সাথে আমারও খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে।
বলছি একজনকে তুলেছি, এবার তোমাকে তুলবো, তুমি রেডি থাকো।
এখানেও কাকে তোলার কথা বলছে বলো তো? আমার যাকে। ও বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, তো এখান থেকেই ওকে নেওয়া হবে। টোটোটাতে ও প্রথমে এসেছে, দিয়ে আমার জন্য দাঁড়ালো, তারপর স্টপেজ হচ্ছে আমার জায়ের জন্য। ওই দেখো আমার যা দাঁড়িয়ে আছে। এবার চলো যাওয়া যাক। আমি কিন্তু এখন অবধি জানতাম যে আমরা এম কুইজিনে যাচ্ছি, কিন্তু পরে টোটোতে উঠে জানতে পারলাম যে না, আমরা ক্যান্টিন 3-তে যাচ্ছি। ক্যান্টিন বা ক্যান্টিন 2-তে আমরা গিয়েছি, আমি গিয়েছি, ক্যান্টিন 3-তে যাওয়া হয়নি, সেখানে আমার যা গিয়েছিল। তো সে বলল যে ভালো খাওয়া দাওয়ার ওখানে পাওয়া যায়, এই আর কি যাওয়া।
সেই ভেবে
যেহেতু আমি এর আগে কোনোদিন আসিনি, আমার এই বান্ধবী কোনোদিন আসেনি, আমার যা এসেছে, তো তার উপরেই ভরসা। এখানে সমস্যা হচ্ছে আমরা রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, মানে ও ঠিক বুঝতে পারছিল না যে কোন গলিটাতে। যাই হোক, লাস্ট পর্যন্ত পেলাম। আর আমার এই বান্ধবীটার নাম হচ্ছে দেবশ্রী, আর আমার যা, যার নাম পূজা, তোমরা তো সবাই জানো। তো এই যে চলে এলাম। এখানটা কোজি জায়গা হলেও না, ভিতরে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, আগে বসে নিই। আমি প্রথমে জায়ের পাশে বসলাম, কিন্তু আমার বান্ধবীর একদমই ইচ্ছা না। ও বললো আমার দিকে আয়, আমি একা বসবো। তো বললাম ঠিক আছে, তোর দিকেই বসছি। আর এইদিকে অ্যাম্বিয়েন্সটা দেখো কি সুন্দর, তাই না? খুব ভালো লেগেছে। আমি তো পূজাকে বারবারই বলছিলাম যে খুব সুন্দর জায়গা। ও বললো হ্যাঁ তাই না? আমি বললাম হ্যাঁ খুবই সুন্দর। তো চলো আমরা অর্ডার দিয়েছিলাম। অর্ডার দেওয়ার অনেকক্ষণ পর এসেছিলো খাবার। অর্ডার দিয়েছিলাম শিক কাবাব, মিক্সড রাইস, কড়াই চিকেন আর নান। কাবাবটা খুবই সুন্দর করেছিল, খুব ভালো লেগেছে কাবাবটা। এটা বোধহয় সামথিং 200 না 300-র মতো নিয়েছিল কাবাবটা। সবচেয়ে বড় দায়িত্বটা দেওয়া হয়েছে পূজার ওপরে, ওকেই বললাম তুই সবাইকে দিয়ে দে। তো এখানে সবাই আবার মানে আমি, দেবশ্রী আর পূজা। এবার চলো অনেক গল্প করছিলাম, তার মধ্যে খাওয়া দাওয়াও করছিলাম।
তো যাই হোক, শিক কাবাবটা তো প্রথমেই বললাম খুবই সুন্দর ছিল। আর শিক কাবাবের সাথে একটা আচার দিয়েছিল, যে আচারটাও খুবই ভালো ছিল, আমরা সবাই খুব ভালো মতোই খেয়েছি। কিন্তু সবচেয়ে খারাপ লেগেছে হচ্ছে মিক্সড রাইসটা। মিক্সড রাইসটা এত বাজে লাগলো, কেউ খেতে পারিনি। নানটা তো ভীষণই শক্ত ছিল, কেন কি জানি এরকম খাবারটা লাগলো। মিক্সড রাইস আমি অনেক জায়গাতেই খেয়েছি, এম কুইজিনেও খুব সুন্দর করে, গসিপেও ভালো করে, কিন্তু এখানে না সেদিনকে ভালো লাগেনি, বলতে পারবো না কেন। কিন্তু আচারটা খুব সুন্দর ছিল। আর রাইসটা দেখো সবার পাতেই রয়েছে। তো ওই আর কি, আমরা তারপরে একটু বসেছিলাম। তো এখানে একটু বসে আর একটু গল্প করছিলাম, আর এখানে আমি ভিডিও করছি। এই যে আমার সুন্দরী বান্ধবী, ও কিন্তু সত্যি খুবই সুন্দর। আর এই যে আমার যা, যে আমার স্কুল ফ্রেন্ডস ছিল। তো আমাদের খাওয়া দাওয়া সব কিছু হয়ে যাওয়ার পর এই যে বেরোচ্ছি, বেরোতে বেরোতে আমাদের ওই একই গল্প যে খাবারটা খুব একটা ভালো লাগলো না। তো যাই হোক, আর ওখানে না কোল্ড ড্রিঙ্কস আমরা কিনিনি, ভাবলাম কোল্ড ড্রিঙ্কসটা বাইরে থেকেই কিনবো। তো এখানে গল্প করতে করতে এই যে বেরোচ্ছি, তারপরে আমরা একটা দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস কিনে নিলাম। কেন কি ওখানে খেয়ে না মিক্সড রাইসটা খেয়ে কেমন একটা অদ্ভুত একটা লাগছিলো, শুধু আমার একার না, আমাদের তিনজনারই কেমন একটু লাগছিল, ভালো লাগেনি একদম। তো ওখানে কোল্ড ড্রিঙ্কসটা কিনে তারপরে আমরা কজন গেটে চলে এলাম। আমার যা একটা সানগ্লাস কিনবে সেটাই দেখা হচ্ছিলো আর কি। তো এইখানেও সানগ্লাস কিনছিল, আর আমি একটা জিনিস কিনেছি যেটা আমি কিনে ঠকে গেছি একদম। ভাগ্যিস আমি এক প্যাকেটই নিয়েছি, দু প্যাকেট আর নিইনি। তো চলো এবার আমরা সবাই গল্প করতে করতে বাড়ি চলে যাই। আবার সেই নিয়মে আগে আমার যা নামবে, তারপরে আমি নামবো, তারপরে আমাদের সেই মিষ্টি বান্ধবী দেবশ্রী নামবে, মানে ওর যেখানে নামবে সেটাই হচ্ছে সবচেয়ে দূরে। তো এই যে সব গল্প করতে করতে যাচ্ছি, আর আমি কী নিয়েছি সেটা তোমাদের দেখাই। এই যে আমি নিয়েছিলাম ন্যাপথলিন, তো এটা এক প্যাকেট নিয়েছি, যেটা আমার বেকার বেকার নষ্ট হয়ে গেছে, একদম ভিজে জল হয়ে যাচ্ছিলো এগুলো। তো যাই হোক, ব্লগটা আর বাড়ালাম না। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করি ব্লগটা ভালো লাগবে তোমাদের। যদি ভালো লেগে থাকে প্লিজ এটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ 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 পেজটা ফলো করে দিও। কোথায় কি ভুল হচ্ছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। দেখাবো না একটা ব্লগে।